গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্কার, প্রত্যেককে আধ্যাত্মিক জ্যোতিষ বিজ্ঞান অনুষ্ঠানে স্বাগত জানাই। আগত 2024 সাল নতুন বছর, প্রত্যেকের শুভ হোক, মঙ্গল হোক, পরম পিতার কাছে এই প্রার্থনা করি। আসছি রাশিচক্রের পঞ্চম রাশি, অর্থাৎ যাদের সিংহ রাশি বা সিংহ লগ্ন, তাদের 2024 সালটি কেমন যাবে চলুন আমরা জেনে নিই। প্রথমেই আমি আপনাদের হেলথের কথা আমি বলতে চাই। দেখুন, হেলথের কন্ডিশন তো এবছর খুব ভালো থাকবে। আগের যে সমস্যাগুলো ছিল, যে ইস্যুগুলো আপনাকে ফেস করতে হচ্ছিল পারিবারিক দিক থেকে এবং নিজের শরীরের জন্য, সেগুলো একটু একটু করে রিকভারি আপনি করতে পারবেন। প্রথম 4 মাস তো খুবই ভালো। এবার মে মাস থেকে যখন আপনার ভাগ্যস্থানের নবম ভাব থেকে রাশিচক্রে দেখা যাচ্ছে আপনার দশম ঘরে, অর্থাৎ বৃষ রাশির ঘরে যখন বৃহস্পতির গোচর হলো, আগামী দিনে যখন সেই সময় গোচর হবে বৃহস্পতির, সেখান থেকে কিন্তু আরও বেশি ভালো পজিটিভনেস আপনি দেখতে পাবেন। অর্থাৎ বলা যায় 2024 সাল আপনাকে সার্বিকভাবে একটা শুভত্ব, একটা ব্লেসিং, একটা সুখ, শান্তি এবং সমৃদ্ধির জায়গা তৈরি করবে। শারীরিক দিক থেকে অসুস্থ যারা ছিলেন বা আগামী দিনে যারা এখনও ভাবছেন যে কোনো অপারেশন করবেন, কোনো ক্রনিক ডিজিজ থেকে সেখান থেকে বেরিয়ে আসবেন, সেখানেও কিন্তু আপনি সুচিকিৎসার পরামর্শ অবশ্যই লাভ করতে চলেছেন। তাই বলা যেতে পারে 2024 সাল সেই হিসাবে যাদের সিংহ রাশি বা সিংহ লগ্ন, তাদের জন্য কিন্তু একটা শুভ বার্তা নিয়ে আসতে চলেছে। এবার চলে আসছি আপনাদের কেরিয়ারের জায়গা কেমন থাকবে, সঙ্গে আমি আরও বলবো আপনাদের ফাইন্যান্সিয়াল জায়গা এবং জবের পজিশন কেমন থাকবে। দেখুন, যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী আছেন, সিংহ রাশির জাতক বা জাতিকা যারা আছেন, এমনিতেই সিংহ রাশি হচ্ছে অগ্নিতত্ত্বের স্থির রাশি, অধিপতি যেহেতু এখানে রবি, তাই তাদের ভেতরে একটা পরাক্রমশীলতা কিন্তু আমরা দেখতে পাবো। এবছরে দেখা যাচ্ছে শনির প্রভাব, বৃহস্পতির প্রভাব এবং মঙ্গলের প্রভাব আপনাকে একটা খুব পজিটিভ জায়গা তৈরি করতে চলেছে। তাই বলা যায় কেরিয়ার কিন্তু আপনার খুব ভালো আছে। যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী আছেন, যারা আগামী দিনে বিভিন্ন পরীক্ষা দিচ্ছেন, স্কুল কলেজের পরীক্ষা, হায়ার এডুকেশনের জন্য যারা ট্রাই করছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো বার্তা। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য তৈরি হচ্ছেন, যারা বিভিন্ন পরীক্ষা দেবেন, যারা আগামী দিনে জবের জন্য চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো বার্তা আসছে। অলরেডি আপনি কাজ করছেন, সেখানে এতদিন ধরে ল্যাক অফ স্যাটিসফ্যাকশন ছিল, সেখানে দেখা যাবে একটা পজিটিভনেস আপনি দেখতে পাবেন। আপনার সারাউন্ডে যারা কাজকর্ম করবে বা আপনি যেখানে যে সংস্থায় আপনি নিযুক্ত হবেন, সেখানেও আপনি অনেকটা পজিটিভ দেখতে পাবেন। কেন? কারণ এই সময় বৃহস্পতির শুভ প্রভাব সম্পূর্ণভাবে আপনার রাশিচক্রের ওপরে কিন্তু দৃষ্টি দিচ্ছে এবং আগামী দিনে এটা আরও বৃদ্ধি পেতে চলেছে। এমনিতে 2024 সালটি হচ্ছে শনির সংখ্যাতত্ত্বের বিচারে 8 সংখ্যা শনিকে ইন্ডিকেট করে, কিন্তু এখানে দেখা যাচ্ছে শনির শুভ প্রভাবও কিন্তু আপনি অবশ্যই লাভ করতে চলেছেন। তাই অস্থায়ী কাজ স্থায়ী হওয়ার প্রবণতা, ইনক্রিমেন্ট বৃদ্ধি পাওয়া, পদোন্নতি বা কোনো দায়িত্বভার আপনার আসতে চলেছে। যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত বলবো, যারা কারিগরি বিদ্যা অ্যাজ এ ইঞ্জিনিয়ারিং যারা করছেন, যারা অলরেডি এই কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের যেমন শুভ প্রভাব আসবে, পাশাপাশি যারা কনসালটেন্সির সঙ্গে যুক্ত কাজকর্ম করেন, চিকিৎসা সঙ্গে যুক্ত আছেন, শিক্ষক আছেন, যারা বিভিন্ন ধরনের এডুকেশন নিয়ে যারা ব্যবসা বাণিজ্যের, যেমন ধরুন টিউটোরিয়াল হোম আছে, কোনো কম্পিউটার ওরিয়েন্টেড কোনো আপনি হার্ডওয়্যার বা সফটওয়্যারের উপরে কোনো কোর্স করছেন বা সেখান থেকে আপনি একটা ভালো প্রভাব পাবেন।
বিশেষ করে আছেন।
IT সেক্টরে যারা আগামী দিনে জবের জন্য চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু খুব ভালো। অর্থনৈতিক শ্রীবৃদ্ধি এবছর কিন্তু আপনার হবে। ফিনান্সিয়াল জায়গায় আপনি একটা ভালো ডেভেলপমেন্ট দেখতে পাবেন। একটা জিনিসের জন্য আমি একটু প্রথমেই বলি, যেটা মিস হয়ে যাবে না হলে একটু ভুলে গিয়েছিলাম, হেলথের জায়গা থেকে একটা কথা বলে রাখি, হার্টের একটা সমস্যা এবং স্কিনের কিন্তু একটা সমস্যা এবছরে 2024-এ কিন্তু আপনাদের একটু দেখাবে। তাই বারবার বললাম, সেখানে কিন্তু অবশ্যই আপনি একটু সতর্ক থাকবেন। এবার জব তো আপনার ভালো হবে, আপনার ব্যবসা বাণিজ্যও কিন্তু খুব ভালো হবে। বাড়ি নির্মাণের ক্ষেত্রে, ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে, ল্যান্ড প্রপার্টিতে ইনভেস্টমেন্টের ক্ষেত্রেও আপনার খুব ভালো। যারা ট্রেডিং করছেন, শেয়ার মার্কেট বা লটারি এই ধরনের জায়গায় আছেন, তাদেরও কিন্তু হঠাৎ কোনো প্রাপ্তি বা শুভ প্রভাব কিন্তু বাড়িয়ে দিচ্ছে। কারণ এই বছরটি বারবার বলছি, সিংহ রাশি বা সিংহ লগ্নের একটা নতুন করে একটা শুভ প্রভাব তৈরি হতে চলেছে। এতদিন ধরে বিভিন্ন ধরনের পারিবারিক কলহ যেগুলো চলছিল, বিশেষ করে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষরা বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত ছিলেন 2023 সালে। এবার দেখা যাবে এইখান থেকে আস্তে আস্তে আপনি কিন্তু খুব ভালো ফল পাবেন। বছরের প্রথমেই প্রথম তিনটে মাস তো খুবই ভালো আছে, তারপরে দেখা যাবে মার্চ মাসের শেষের দিক থেকে আরও ভালো ফল কিন্তু আপনি লাভ করতে চলেছেন। সেই সময় গোচরে বা ট্রানজিটে যে গ্রহের অবস্থান তৈরি করবে, আপনার ন্যাটাল চার্টে যদি শুভ প্রভাব থাকে, বিশেষ করে দশাটা যদি ভালো থাকে এবং গ্রহ নক্ষত্রের সন্নিবেশ যদি শুভ থাকে, তাহলে দেখা যাবে এই বছর কিন্তু আপনার একদম চাঁদ চাঁদ লেগে যাবে। অর্থাৎ 2024 সাল আপনাকে অনেক পসিবিলিটি, অনেক প্রবাবিলিটি, অনেক সম্ভাবনার একটা রাস্তা দেখিয়ে দেবেই দেবে। এবার চলে আসছি আপনাদের লাভ এবং আপনাদের রিলেশনশিপ এবং ফ্যামিলির জায়গা কেমন থাকবে। দেখুন, যারা প্রেম প্রীতি বা কোনো বন্ধুত্বের সম্পর্কে আছেন তাদের ক্ষেত্রে অবশ্যই একটা ভালো প্রভাব আপনি পাবেন। নতুন সম্পর্কের একটা শুভ একটা দিকও তৈরি হয়ে যাবে। তার ফলে একটা অনেকটা দিক, এমনিতেই সিংহ রাশির মানুষরা একটু মন খোলা দিলদার মানুষ আছেন, তবে তাদের একটা পরাক্রমশীলতা, একটা সার্বিক যে একটা প্রভাব, সেটা কিন্তু অন্যের ওপর হাবি হয়ে যায়। তাই এবছরে আমি একটা কথা বলবো, যতটা পারবেন একটু গুরুগম্ভীর স্বভাব থেকে বেরিয়ে এসে মানুষের সঙ্গে মেলামেশা করার চেষ্টা করবেন। কারণ বহু মানুষ আসবে যারা আপনার সঙ্গে যুক্ত হবে এবং আপনিও যদি এই জায়গাটাকে, এই দরজাটাকে, মনের দরজাটাকে খুলে দিতে পারেন, তাহলে সেখানে কিন্তু আপনার ক্ষেত্রেই অনেকটা লাভের জায়গা আপনি দেখতে পাবেন। অর্থাৎ আপনার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যম কিন্তু প্রচুর হবে, আপনি প্রচুর জায়গা এক্সপ্লোর করতে পারবেন।
প্রেম প্রীতি রিলেশনশিপের সঙ্গে যারা অলরেডি যারা আছেন, যারা বিবাহ করেছেন বা যারা কোনো রিলেশনে আছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু আপনার পার্টনারের পুরো সাপোর্ট কিন্তু আপনি অবশ্যই পাবেন। আপনারা অবশ্যই কোনো শুভ মাঙ্গলিক কাজকর্ম গৃহে বিবাহের ক্ষেত্রেও যেমন শুভ, সন্তান ধারণের ক্ষেত্রে সেই সমস্ত পিতামাতাদের জন্য বলবো আপনারা অবশ্যই এখন থেকে প্ল্যানিং করতে শুরু করুন, সেটাও কিন্তু আপনাদের জন্য অতীব ভালো হতে চলেছে। ফ্যামিলির ক্ষেত্রে আমি বারবার একটাই কথা বলছি, বয়স্ক মানুষ যাদের একটু হাঁটু, কোমর এবং হার্টের প্রবলেম বা স্কিনের প্রবলেম আছে, তারা কিন্তু একটু সাবধানে থাকবেন, নাহলে সেই জায়গায় কিন্তু আপনাকে একটু ভোগাতে পারে। 2024 সাল এমনিতেই দেখুন একটা প্রভাব, শনির প্রভাব থাকছে এবং শনি আপনার জন্মছকে যদি ভালো জায়গায় থাকে তাহলে সেইখান থেকে আপনি অনেকটা পজিটিভ জায়গা দেখতে পাবেন, কারণ আপনাদের ভেতরে প্রচুর এনার্জি থাকে। বিশেষ করে আমি একটা দুটো জিনিসের কথা বলি, যারা গাড়ি বাড়ি বা কোনো ফাইন্যান্সিয়াল জায়গায় যারা ইনভেস্ট করছেন তাদের জন্য কিন্তু প্রচুর গ্রোথ হবে এবং যারা বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি কাজকর্মে যুক্ত আছেন বা আগামী দিনে যুক্ত হতে চাইছেন, সেখানেও কিন্তু আপনার জব স্যাটিসফ্যাকশন অনেকটাই বাড়িয়ে দেবে। এতদিন ধরে একটা সমস্যায় ছিলেন পারিবারিক দিক থেকে, বিভিন্ন লিটিগেশন, ঝামেলা, অশান্তি, মামলা মোকদ্দমা, সেখান থেকেও বলা যেতে পারে আপনার এই 2024 সাল আপনাকে কিন্তু অনেক ভালো একটা বার্তা, ভালো একটা দিক, ভালো একটা রেজাল্ট কিন্তু আপনি আশা করতেই পারেন। আপনাদের ক্ষেত্রে এখানে শুভ সংখ্যা 2024 সালে যেটি হচ্ছে সেটি হচ্ছে 1 সংখ্যা এবং 3 সংখ্যা। আপনার ক্ষেত্রে শুভ বর্ণ আপনি সাদা, হলুদ এবং হালকা গোলাপি রং অবশ্যই আপনি ব্যবহার করুন। আপনার ক্ষেত্রে শুভ দিক উত্তর দিক এবং আপনি পূর্ব দিকে যদি যাত্রা করেন সেখানে আপনি অনেক বেশি লাভবান হবেন। আপনার ক্ষেত্রে শুভ ধাতু সোনা, তামা এবং রূপো। আপনার ক্ষেত্রে শুভ বার, যে বারে আপনি যদি কোনো কাজকর্ম করেন সেখানে খুব ভালো ফল পাবেন। আপনার ক্ষেত্রে রবিবার, সোমবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার সব থেকে শুভবার। আমি কিছু টিপস আপনাদের বলছি, সেগুলো পারলে অবশ্যই করার চেষ্টা করুন। শ্বেত চন্দন এবং হলুদ যদি পারেন একসঙ্গে একটু গুলে নিয়ে একটু টিকা হিসাবে লাগিয়ে আপনি বাড়ির বাইরে যান, দেখবেন আপনার যে কাজে আপনি যাবেন সেই কাজে আপনি সফল হবেনই হবেন। আর প্রতিদিন বারবার বলছি, আমি আগেও বারবার বলে এসেছি, আপনারা নবগ্রহ স্তোত্রমটি কিন্তু পাঠ করতে ভুলবেন না। আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে অবশ্যই সংগ্রহ করুন। আর আপনি যেটা করবেন, সম্পূর্ণভাবে আপনি দেবী কবচ পাঠ করুন, দেবী শক্তির আরাধনা করুন। কারণ যদি আপনি দুর্গা বা কোনো মাতৃশক্তির আরাধনা করতে পারেন তাহলে এ বছরে কিন্তু অনেক অসাধ্য সাধন কিন্তু আপনার হতে চলেছে। এবার একটা জিনিসের দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে, কোনো কিছু লেনদেন করবেন, কোনো কিছু ক্রয় বিক্রয় করবেন, প্রপার পেপারস ভালো করে ফলো করবেন। কারণ একটাই, আপনার ক্ষেত্রে রাহু কিন্তু এখানে অষ্টমে আছে। অষ্টমে রাহু থাকার ফলে অনেক সময় কি হয়, ভ্রম বা ইলিউশন তৈরি করে। ভাই, ভগ্নী, ভ্রাতা বা আপনার সঙ্গে যারা সহোদর আছেন বা পারিবারিক দিক থেকে যারা ভাতৃস্থানীয় বা ভগ্নীস্থানীয় আছেন তাদের সঙ্গে একটু কলহ বাড়িয়ে দেয়। সেখানে দেখা যাবে প্রপার্টি নিয়ে কোনো সমস্যা আসার সম্ভাবনা আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করুন। নতুন বছর আপনার জীবনে অনেক শুভত্ব নিয়ে আসুক, পরমপিতার কাছে আমি এই প্রার্থনাই করি।